নমস্কার বন্ধুরা, আমি শম্পা, তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, আমি আজকে বানাবো পারশে মাছ আলু কলা দিয়ে ঝোল। তো তার জন্য আমি এখানে এভাবে কিছু কাঁচকলা কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েক পিস পারশে মাছ। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে মাছগুলোকে নুন হলুদ লাগিয়ে নেব। তো মাছগুলো আমি নুন হলুদ লাগিয়ে নিয়ে সর্ষের তেলে ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এভাবে আমি মাছগুলো লাল লাল করে ফ্রাই করে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। তো একে একে আমি সব আলুগুলো দিয়ে ফ্রাই করতে দিয়ে দেব, এভাবে নেড়ে চেড়ে ফ্রাই করতে দেব। তো ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে একটু লবণ, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু সর্ষে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো, আলুগুলো এভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি যে কাঁচকলা কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলো ওই আলুর মধ্যে দিয়ে আলু ও কাঁচকলা আরও ভালো করে এভাবে একটু লাল লাল করে ভেজে নেব। একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। তো জিরেটা একটু লাল লাল হয়ে এলে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু একটু কেমন গলা গলা ভাব হয়ে গেছে, গলে গলে এসেছে। এই অবস্থাতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে হলুদ দিয়ে কষিয়ে নিয়ে, তো দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। তো ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে যে আলু কলা ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি মশলার সঙ্গে আরও ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো খুব ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এবার যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করবে।
তো খুব ভালোভাবে ফুটে গেলে আমি এখানে যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। তো দশ মিনিট পরে ঢাকনা খুলে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে দেখো বন্ধুরা আমার আলু কাঁচকলা দিয়ে পারশে মাছের ঝোল, গরম ভাতের সঙ্গে অসাধারণ একটা রেসিপি। তো তোমরা কেমন হয়েছে ভিডিওটা আমাকে জানিও প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।